ভাই, আপনার নাম কি?
আমার নাম মুজাফফর।
আপনার বাগমারা ৪ আসনে বাড়ি?
হ্যাঁ, চার আসনে বাড়ি।
তা আপনার এখানে প্রার্থী কাক মনোনীত করতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি টুটুল ভাইকে।
টুটুল ভাই।
হ্যাঁ, টুটুলকে চাচ্ছি, টুটুলকে। কি বলতে চান আপনি? আমরা টুটুল ছাড়া কিচ্ছু বুঝি না। আপনি কি পেঁচা পেঁচা বলতে যাচ্ছেন বলুন তো?
আপনার বাগমারাতে তো আরো লোকজন আছে প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে।
আমরা টুটুলকে চাই। হ্যাঁ, আপনি কথাটা বুঝতে, আমার এখানে আরো বহু লোক আছে, তাদেরকে জিজ্ঞেস করুন টুটুল ভাই সম্পর্কে, তার আচার ব্যবহার সম্পর্কে। আমরা টুটুল ছাড়া কিছুই বুঝি না। আপনি যে এই পেঁচে পেঁচে পাচে পাচে যে কথাগুলো বলছেন, এটা পরে বোঝা যাচ্ছে না। আমরা চাই টুটুলকে। এক বাক্যে কি আপনারা সবাইকে একমত? যদি একমত থাকেন তাহলে আজ আমরা পরিচালকের কাছে বলে দেন, বুক ফেলে বলে কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই, আমরা টুটুলকেই চাই ভাই, আমরা টুটুলকে চাই ভাই।
আচ্ছা ভাই, আপনি একটু ইয়ে করেন, আমার আপনার পার্শ্ববর্তী যে আছে ওনাকে একটু আমি ওনার একটু মতামত নেব।
আচ্ছা ঠিক আছে, আমার পাশে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন।
হ্যাঁ, এই যে ওনারা সবাই টুটুলকে মনোনীত প্রার্থী হিসাবে দেখতে চাচ্ছেন বা ওনার পক্ষে ওনাকে ভোট দিবেন বলে আশাবাদ, আপনার মতামতটা বলেন।
আমার মত এই তো দেখতেছেন কি কর্ম, আমার হাতে পানের পড় আছে, এখানে থেকে মিথ্যে কথা বলা যায় না।
আচ্ছা
এখন বর্তমানে অনেক অনেক জোড়াতাড়িতে কথাবার্তা বলে, তা আমি যেটা বলবো সত্য বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো বিএনপির অনেক লোকজন বাগমারাতে আছে, গোটা বাংলাদেশে ছড়িয়ে ছিটে আছে, বর্তমানে তাদেরই এটা বেশি। তো এখানে অনেক চার আসনে অনেক প্রার্থী জুটেছে মনোনয়ন নেওয়ার প্রত্যাশী। তো সবাই কম বেশি সবাই দল করেছেন, সবার এখানে পরিশ্রম আছে। তার মধ্যে টুটুল, রেজাউল করিম টুটুল একটু ব্যতিক্রম ধর্মী। সে বিপদের দিনে সামনে ছিল, সে জেল খেটেছে, সে জনগণের মাঝে আছে এবং এখনো আছে, বর্তমানও আছে, ভবিষ্যতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং আমরা চাইবো, আমরা বরের পানের ভিতর থেকে বলতেছি, আমরা চাইবো সে অবশ্যই তাকে যেন আমি তারেক দেওয়ার কাছে আমার আকুল আবেদন, তাকে যেন অবশ্যই কার্ড দেওয়া হয়।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আমরা।